কে রে সাদ্দাম, তুই বল খেলবে বেড়াচ্ছু না আমার বিশেষ বিরুদ্ধে বল খেলবো?
না ভাই, বল খেলতে আইছি, হঠাৎ তোমার শেষ সম্বলে লাগে গেছে, তা কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? দেখি।
থাক, আর দেখা লাগবো না। তুমি যদি বুঝে শুনে আমার শেষ সময়টা নষ্ট করবে লাগছো, ওটা আমি বুঝছি। আমারও সময় সুযোগ আসবো, খেলো।
যা দেয়া যাইবনি, কি করবি, আগে খেলে লই। এই বল মার।
He goes for the big one. He's a powerful striker of the ball. He goes for it.
এ রাহেন, তুই বল খেলতে আইছে নাকি মানুষের ঠ্যাং ভাঙতে আইছে?
এ থাম, তুই বল খেলবে আইসু না মানুষে পুতা ফাটে যাইছু? এ তুই আর পা ভাঙছু, আরেকবার কিন্তু লাল কার্ড দিমু।
আর হইব না স্যার, মাফ করে দেন স্যার। এই বল মার, এই বল দে।
বল দে, বল দে, বল দে, বল দে, বল দে, বল দে।
আটকা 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 আটকা, চালু আটকা।
He goes for it again. The result.
ইস রে, একটু লাগে গোলটা হলো না রে। এই খেল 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 খেল, হইব হইব খেল।
He goes for the big one. He's a powerful striker of the ball.
Di Maria. Oh, what a goal! What a strike! Argentina level. It's
रुको जरा, सबर करो।
হ্যাঁ, এভাবেই খেলিস। একজন পোতা ফাটাইছে, তুই আমার কপাল ফাটা। আর কেমনে খেলবি তোরা? তোরা খেলা শিখছস?
কে রে বাসার ভাই, তুই কি প্রতিশোধ দিলু? শেষ পর্যন্ত আমারটাও ফাটাই দিলু ভাই। যাক, আমিও দেখাইলাম তোকে কি করি।
He goes for the big one. He's a
Di Maria. Oh, what a goal! What a strike! Argentina level.
আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আমরাও ভালো আছি। আমাদের এই যে টিম মেম্বার সবাই এখানে আছি, তো সবাই মিলে ভিডিওর কাজ করতেছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন। আর আমাদের পেজ আর ইউটিউব চ্যানেলের নাম হলো, পেজের নাম হলো কেমনে কি, আর ইউটিউব চ্যানেল হলো TL Tofazzal 111। Follow দিবেন, সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন মজার মজার ভিডিও পাবেন। আর কোন ধরনের ভিডিও চান আপনারা কমেন্টে আমাদের জানাবেন, তো এরকম ভিডিও আমরা তৈরি করার জন্য চেষ্টা করব, ঠিক আছে? আপনারা যদি কমেন্টে না বলেন তাহলে আমরা কেমনে বুঝবো? আর আমরা সবাই এখানে অভিনয় নতুন, তো অনেক ভুল করি, তো আমাদেরকে সবাইকে ক্ষমার চোখে দেখবেন, হ্যাঁ? আর কমেন্টে জানাবেন কে কোন ধরনের ভিডিও দেখতে চান, ইনশাল্লাহ দেখাবো। আল্লাহ হাফেজ।